মুসলমানের সন্তানেরা গিয়ে দেখেন ওদের অনুষ্ঠানে ভিড় লাগাচ্ছে। এই কথা বলে, যেখানে স্পষ্ট ভাবে সূরা মায়েদার একান্ন নম্বরে আল্লাহ ব্যাখ্যা দিয়েছে, ইমানদার যারা আছো তোমাদেরকে বলছি খবরদার, ইহুদি খ্রিস্টান যারা আছে তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করো না, কারণ তারা একে অপরের বন্ধু। কথা বলেন না কেন? কোন দিন তারা চাইবে না দেশের মধ্যে মুসলমান যারা আছে ওরা ইসলামের নিয়ম নীতি কায়েম করে ফেলুক, ইসলাম কায়েম হয়ে যাক, কোনোদিন চাইবে না, বরং ওরা ধান্দায় থাকবে কেমন করে ইসলাম বিদায় করা যায়। কিন্তু আমরা ওদের সঙ্গে গড়া ধরা মিল বানিয়ে ফেলেছি। ওরে পীড়িত গো, ওদের অনুষ্ঠান আর আমাদের মুসলমানের বাচ্চা কাচ্চারা গিয়ে ওই জায়গায় ভিড় জমাচ্ছে, মনে হচ্ছে অনুষ্ঠানটা এদেরই। কথা বলে। তাহলে আপনি ইহুদি খ্রিস্টানদেরকে যদি সাপোর্ট করেন, আপনি যদি মেনে নেন, তাহলে ওরা দুনিয়ার ময়দানে শিরিক করার কারণে, শিরিকের ব্যাপারে আল্লাহ ব্যাখ্যা দিয়েছে, আল্লাহ তাআলা বলেন অন্য গুনাহ আমি আল্লাহ ইচ্ছা করলে মাফ করবো। সূরা নিসার আটচল্লিশ একশো ষোলো দুইটা আয়াত। আমি অন্য গুনাহ ইচ্ছা করলে মাফ করব, কিন্তু শিরকের মতো গুনাহ আমি আল্লাহ পাক মাফ করব না। কথা বলে না কেন? শিরকের মতো গুনাহ মাফ করবে না কে? তাহলে মুসলমান দাবি করার পরেও যারা ওদের পক্ষ নেয়, ওদের নিয়ম নীতি যারা মেনে নেয়, এরা কিন্তু আর মুসলমান নেই, এরা হয়ে গিয়েছে কি মুশরিক। এদের ঈমান নেই। আল্লাহ পৃথিবীতে নিকৃষ্টতম জাতি হিসাবে এদেরকে তুলনা করেছে কুকুর। ইমাম গাজ্জালি সুন্দর করে ব্যাখ্যা বিশ্লেষণ করে দিয়েছে একটা কুকুরের মধ্যেও ভালো দিক আছে। কেমন ভালো দিক? মনে করেন আপনি খাবার খাচ্ছেন, এই খাবার খাওয়া অবস্থায় একটা হাড় আপনি পেয়েছেন, মুরগির হাড়, মুরগির গোশতের হাড়, মনে করেন রান, আপনি গোশতগুলো সব খেয়ে ফেলতেছেন, কিন্তু আপনি এখন আর হাড়টা শক্ত হওয়ার কারণে চিবাতে পারছেন না। কুকুর উঠানের মধ্যে বসে লেজ নাড়াচ্ছে আর চিন্তা করছে, আল্লাহ এ মানুষ না কলেরা, গোশত খেয়েছে খেয়েছে আবার আরো খেতে চাচ্ছে। আপনি সর্বাত্মক চেষ্টা করার পরে যখন আর হাড় খেতে পারলেন না, আপনি আস্তে করে ছুঁড়ে মারলেন। কুকুর ওটা পাওয়ার পর পরে শুকরিয়া আদায় করে ডাক দিয়ে বলে, মালিক আদর করে ভালো প্লেটে দেয়নি কি হয়েছে, ভালো জায়গায় দেয়নি কি হয়েছে, আল্লাহ যেখানে দিয়েছে আমি সন্তুষ্ট। তবে এই যে মালিক আমার এই হাড় খাওয়িয়েছে, কোনোদিন আমি তার নাফরমানি বেঈমানি করব না। দেখবেন আপনি এই কুকুর আর আপনার বাড়ি ছাড়ে না, আপনি যেখানেই যান আপনার পিছে পিছে কথা বলে। নতুন কোন মানুষকে যদি দাওয়াত দিয়ে নিয়ে যান, ও যদি দেখে আগে ঘেউ ঘেউ আওয়াজ দিয়ে ওর ভাষা দিয়ে বোঝাতে চাই, মালিক এটা কে দেখো, সিটার না বাটপার? কথা বলে না কেন? এটা কুকুরের মধ্যে পাওয়া যায় না? তার মানে একটা কুকুর পর্যন্ত হাড় খাওয়ার পরে নেমো খারামি করে না তার মালিকের সাথে। আর আপনি ওই আল্লাহর দয়া অনুযায়ী আপনি আজকে ক্ষমতার চেয়ারে বসে আছেন, আপনি ভালো একটা পজিশনে ভালো একটা জায়গায় বসে আছেন। আল্লাহ তো কোরআনে ব্যাখ্যায় দিচ্ছেন, ফাবিআইয়্যি আলা রাব্বিকুমা তুকাযযিবান, এ বান্দা আমার কোন কোন নিয়ামত তুই অস্বীকার করবি বলতো? আপনার চোখ যত দূর যায়, আকাশ বলেন, বাতাস বলেন, জমিন বলেন, অসাক্ষর লাকুম মা ফিল আরদি জামিয়া, আল্লাহ তাআলা বলেন আমি আসমান জমিন গাছ গাছলা কত সুন্দর করে শুধু তোমাদের জন্য সাজিয়েছি। চোখ যত দূর যায় আমার নিয়ামত কোন দিন তুমি অস্বীকার করতে পারবে না। এই যে মানব দেহের মধ্যে যদি তাকান, মানব দেহটার মধ্যে যদি তাকান, আল্লাহ তাআলা আপনাকে স্পেশাল কিছু দিয়েছে। আল্লাহ পাক ডাক দিচ্ছেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। বলেন আল্লাহু আকবার। সূরা বালাদের আট নয় নাম্বার আয়াত। সিরাজগঞ্জবাসী খুব ভালো করে বুঝবেন, মানব দেহটা নিয়ে গবেষণা করে দেখেন। আল্লাহ তাআলা বলেন, বান্দারে আমি কি তোর জন্য বানাইনি? আলাম নাজআল লাহু আইনাইন, তার মানে দুটো চোখ। এ ব্যাখ্যা কার? চোখ নামক লাইট দিয়েছে কে? তামাম দুনিয়ার যত বিজ্ঞানীরা আছে গবেষণা করতেছি, থিসিস করতেছে, করতে করতে যদি মারাও যায়, বিনা চার্জবিহীন এরকম চোখ নামক লাইট কি তারা আবিষ্কার করতে পারবে? এটা কি সম্ভব? বানিয়েছে কে? এরপর পরে আল্লাহ ব্যাখ্যা দিচ্ছে, ওয়া লিসানা ওয়া শাফাতাইন, এ বান্দা আমার নিয়ামত তোকে তো আমি দিয়েছি, এই পৃথিবীর ময়দানে আমি তোকে দিয়েছি এই যে ঠোঁট আর এই যে জিহ্বা। কোন মানুষের যদি শুধু জিহ্বা থাকে কোনদিন কিন্তু কথা বলতে পারবে না, কথা বলতে গেলে অবশ্যই ঠোঁট লাগবে। কথা বলে না কেন? আমি কথা বলতেছি, ঠোঁট নাড়াচ্ছি না। এই জন্য আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছে, বান্দারে আমি তোর জন্য বানিয়েছি ঠোঁট আর জিহ্বা। শুধু জিহ্বাই আমার আল্লাহ দেয়নি, এই জিহ্বার মধ্যে আল্লাহ অনেক কিছু দিয়েছে। জিহ্বা তো মেশিন একটা, কিন্তু আপনি গরম পানি খাবেন একরকম টেস্ট পাবেন, ঠান্ডা পানি খাবেন একরকম টেস্ট পাবেন, মুরগির গোস্ত একরকম টেস্ট পাবেন, গরুর গোস্ত একরকম টেস্ট পাবেন। কথা বলেন না কেন? প্রত্যেকটা ভিন্ন ভিন্ন আলাদা মেশিন, কিন্তু একটা। এ নিয়ামতটা দিয়েছে কে? আরো জোরে বলেন। কিন্তু এই নিয়ামত নামক জিনিস পাওয়ার পর পরেও দেখবেন কুকুরের চাইতেও নিজের জীবন জিন্দেগি নিচে নামিয়ে খারাপ বানিয়ে কত মানুষ আছে এই জিহ্বা দিয়ে দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে আলেমদের জেলে বন্দি করে।
একশোটা কথা বললে আটানব্বইটাই মিথ্যা বলে।
মিথ্যা বলে।
এ নিয়ামত দিয়েছে কে?
নিয়ামত দিয়েছে কে?
এই যে নিয়ামত অপব্যবহার করলেন আপনি, এত সুন্দর নিয়ামত আল্লাহ আপনাকে দিলেন, আপনি অস্বীকার করার মতো কোনো কায়দা রাখতে পারবেন না, আপনি কোনো দিন অস্বীকার করতে পারবেন না।
নিয়ামত ব্যবহার করলেন আপনি, সুন্দর নিয়ামত আল্লাহ আপনাকে দিলেন, অস্বীকার করার কোনো কায়দা রাখতে পারবেন না, কোনোদিন অস্বীকার করতে পারবেন না।
রবের খেয়ে রবের পরে রবের অক্সিজেন নিয়ে আপনি রবের বিরুদ্ধে স্লোগান দেন, আমার আল্লাহ আপনাকে কেন কিছু বলে না?
রবের রবের পরে রবের বিরুদ্ধে স্লোগান দেন, আমার আল্লাহ আপনাকে কেন কিছু বলে না?
কারণ আল্লাহ তাআলা আপনাকে ডাক দিয়ে বলতেছে, বান্দা আমি তো পৃথিবীর ময়দানে জালিম অবাধ্য তো দুনিয়ায় থাকে, সীমা লঙ্ঘন দুনিয়ায় যারা করে তাদেরকে আমি আল্লাহ পাক ছাড় দেই, কর কত করবি কর, কিন্তু যেই দিন ধরবো আমি তোকে বাপ বলার সময় দেব না।
আল্লাহ তাআলা আপনাকে ডাক, আমি পৃথিবীর ময়দানে জালিম অবাধ্য দুনিয়ায় যারা করে তাদেরকে আমি আল্লাহ পাক কর কত করবি কর, দিন ধরবো বাপ বলার সময় দেবে।
আমার আল্লাহ যেদিন ধরবে ওদিন কি করবে?
ধরবে করবে, বাপ বলার সময় দেবে।
বাপ বলার সময় দেবে না। আমার বন্ধুরা, এতগুলো কথা আপনার মাঝে ঘুরিয়ে পেঁচিয়ে বলার পিছনে আমার কারণ, আপনি যেন আপনার জীবনে আপনি সৎ কাজের আঞ্জামটা জীবনে আপনি নেন।
এতগুলো কথা আপনার ঘুরিয়ে বলার পিছনে আপনি যেন আপনার সৎ আপনি নেন।
কারণ ঈমান আনার পর পরে সবচাইতে বেশি যেটা দাবিদার সেটাই হচ্ছে সৎ কাজ।
আনার পর সবচাইতে বেশি যেটা দাবিদার সেটাই
তার মানে যেখানে অন্যায় ওই জায়গায় প্রতিবাদ।
জায়গায় প্রতিবাদ।
কথা বলে না কেন?
বলে না কেন?
যেখানেই আপনি অন্যায় করেন না কেন ওই জায়গার মধ্যে আপনাকে প্রতিবাদ করা লাগবে আর চেষ্টা করা লাগবে, সৎ কাজের আদেশ আপনাকে জমিনে দেওয়া লাগবে।
যেখানেই আপনি অন্যায় করেন জায়গার মধ্যে আপনাকে করা লাগবে, করা লাগবে, আদেশ আপনাকে দেওয়া লাগবে।
এই পৃথিবীতে এই দুইটা কাজের আঞ্জাম যদি আপনি দিতে না পারেন দুনিয়ার ময়দানে আমার আল্লাহ পাক আপনাকে কিছু ক্ষতির দিক দেখাচ্ছেন।
এই পৃথিবীতে এই আঞ্জাম যদি আপনি না পারেন দুনিয়ার ময়দানে আমার আল্লাহ পাক আপনাকে দেখাচ্ছেন।
আপনার দুনিয়ার ময়দানে এই এই ক্ষতিগুলো আমার আল্লাহ পাক দুনিয়ার ময়দানে আপনার জীবনে দেবে।
দুনিয়ার ময়দানে এই এই ক্ষতিগুলো দুনিয়ার ময়দানে
তার এক নাম্বারে কোনোদিন আপনি সিরাতে মুস্তাকিমের পথ আপনি পাবেন না।
এক নাম্বারে কোনোদিন আপনি আপনি পাবেন না।
নামাজে দাঁড়াচ্ছেন, তেলাওয়াত করতেছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাকে সহজ সরল পথ দাও।
নামাজে দাঁড়াচ্ছেন, মুস্তাকিম, সহজ সরল পথ দাও।
চাচ্ছেন কার কাছে?
কার কাছে?
আরো জোরে বলেন, রবের কাছে।
আরো জোরে বলেন।
নামাজে দাঁড়িয়ে আপনি সহজ সরল পথ চাচ্ছেন, কিন্তু নামাজ থেকে বের হওয়ার পরে এই কথাগুলো আর শিক্ষা নিতে পারেন না।
নামাজে দাঁড়িয়ে আপনি সহজ সরল পথ চাচ্ছেন, কিন্তু নামাজ থেকে শিক্ষা নিতে পারেন তাহলে তো আপনি দুনিয়ার ময়দানে কোনোদিন আপনি পথ, হেদায়েতের পথ
তাহলে তো আপনি দুনিয়ার ময়দানে কোনোদিন আপনি সঠিক পথ, হেদায়েতের পথ আপনি পাবেন না। আল্লাহ পাক এবার বলছেন ফাকাদ দল্লা দলালাম বাইদা, এই পৃথিবীর ময়দানে ঈমান যারা আনবে না আল্লাহ পাক তাদেরকে নিজ দায়িত্বে পথ ভ্রষ্ট করে দেয়। তাহলে ঈমান না আনার প্রথম নাম্বার ক্ষতি হচ্ছে দুনিয়ায় যারা, ওরা কোনোদিন দুনিয়ার ময়দানে ভালো পথ, সঠিক পথ যেটা আছে এই পথটা তারা পাবে না। দুই নাম্বারে ক্ষতি আছে, শয়তান তার বন্ধু হয়ে যাবে। তিন নম্বরে পৃথিবীর ময়দানে ওরা কোনোদিন হেদায়েত পাবে না, তার মানে হেদায়েত থেকে ওরা দূরে চলে যাবে, কোনোদিন হেদায়েতের কাছে আসতে পারবে না। আজ দুনিয়ার ময়দানে আপনি মিলিয়ে দেখেন, বলতে ইচ্ছা করে না মুসলমান, তারপরেও বলা লাগে, এই দেশে আজকে সরকারি জরিপে আটচল্লিশ হাজার পীরের দরবার। কথা বলে না কেন? আশ্চর্যের বিষয়, কোন দরবারের জিকিরের সাথে কোন দরবারের জিকিরের কোনো মিল নেই।
কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে লাফায়, কেউ নিজের বাবার নামে জিকির করে। এক কথা বলেন না কেন? জিকির করবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি এইগুলো দিয়ে জিকির করেন, আল্লাহু আকবার। তা না দেখবেন লাফায়, ওই রে লাফানি। আবার বলে এত লাফিয়েও তো টেনশনে আছি যে আল্লাহ জান্নাত দেবে কিনা, আর তুমি না লাফিয়েই জান্নাতের আশা করো। এই মানুষগুলোর ব্যাপারে আমি আল্লাহ পাক সুন্দর করে আল্লাহ তাআলা একটা কোরআনে কারিমের আয়াত নাজিল করে দিলেন। আমার আল্লাহ ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, বলেন আল্লাহু আকবার। হে নবী আপনি বলে দেন, এই পৃথিবীর ময়দানে ইত্তাবিউ, সবাই মিলে অনুসরণ করো, মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, আপনার রবের পক্ষ থেকে যেটা নাজিল হয়েছে তার নাম বলেন না কেন? আরো জোরে বলেন, কোরআন। তার মানে আল্লাহ পাক বলছেন সবাই মিলে অনুসরণ করো কোরআন, কিন্তু আমরা কোরআন অনুসরণ করতে পারি না। এরপর পরেই আল্লাহ ডাক দিয়ে দিচ্ছেন, ওলা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহ পাক বলেন ওলা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, খবরদার দুনিয়ার কোন ওলি আল্লাহর অনুসরণ করো না। শেষে আল্লাহ দিলেন কলিলাম মা তাযাক্কারুন। আমার এই কথা, আমার এই ব্যাখ্যা, আপনার এই ডাকের মধ্যে স্বল্প সংখ্যক মানুষ যারা আছে তারাই সাড়া দেবে। এ ব্যাখ্যা কার? আরো জোরে বলেন কার? আজও মিলিয়ে দেখেন আপনি, দুনিয়ায় যারা ভণ্ডামি করে ওদের মুরিদের অভাব নেই। কথা বলেন না কেন? ওদের মুরিদের অভাব হয় না। যারা লাফালাফি করে গাছ দিয়ে বেয়ে বেয়ে যারা ওঠে ওদের মুরিদের মুরিদের কোনো অভাব হয় না। আর দুনিয়ায় যারা হকের পথে, ইসলামের পথে, দুনিয়ায় যারা কোরআনের পথে ডাকে ওদেরকে জেলখানায় পচে মরতে হয়। নবীজি বলেন আর দুনিয়ার সিজনুল মুমিন ও জান্নাতুল কাফির, দুনিয়ার জীবনটা তো মুমিন ইমানদারদের জন্য জেলখানা। এক কথা বলেন না। আর কাফের যারা হবে ওদের জন্য তো বালাখানা, তার মানে জান্নাতের বাগান। ওরা তো লাফাচ্ছে এই কারণে, কারণ দুনিয়ার ময়দানটা ওদের জন্য তো জান্নাতের বাগানের মতো, ওরা আনন্দ ফুর্তি করেই চলছে। এজন্য পৃথিবীর ময়দানে ইমান যারা আনবে না ওরা কোনোদিন দুনিয়ার ময়দানে হেদায়েত পাবে না, সৎ কাজের আঞ্জাম যারা দেবে না কোনোদিন ওরা হেদায়েত পাবে না। আর হেদায়েত আমি আলমগীর হোসেন বিপ্লবীর হাতে নেই, আবু বকর ভাইয়ের হাতের মধ্যেও নেই। কথা বলেন না কেন? হেদায়েতের একচ্ছত্র মালিকানা কার? ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। হে নবী, আপনাকে তো পুলিশ দারোগা করে পাঠাইনি। ব্যাখ্যা কার?
আপনি লাঠি চার্জ করে মানুষদেরকে পিটিয়ে পিটিয়ে হেদায়েতের দিকে নিয়ে আসবেন। নবী আপনাকে তো আমি পুলিশ দারোগা করে পাঠাইনি, আপনি কোরআন থেকে ঈমান আমলের সুন্দর সুন্দর ব্যাখ্যাগুলো মানুষের মাঝে প্রচার করেন, যে মানবে আমি আল্লাহ পাক ওকে হেদায়েত দিয়ে দেব। এজন্য আমি আপনাকে কোরআন দিয়ে ডাকতেছি, ফিরে আসেন আপনি কোরআনের দিকে। এতদিন আপনি যা করেছেন আল্লাহর কাছে এসে মাপ চান, আমার আল্লাহ পাক আপনাকে মাফ করে দিয়ে কবুল করে নেবে। তাহলে তিন নাম্বার এটা, বেঈমান মানুষ যারা হবে কোনোদিন ওরা হেদায়েত পাবে না। হেদায়েত কোনো পীরের হাতে নেই, কোনো মাজারে নেই। কথা বলে না কেন? সিলেটে মাহফিলে গেলাম, গিয়ে তাকিয়ে দেখলাম শাহজালালের মাজারে লক্ষ লক্ষ টাকা মানুষ হাদিয়াই শুধু দিচ্ছে, শুধু হাদিয়া দেয়। আর একজনে দেখলাম ওই জায়গায় সেজদা দিয়ে বসে আছে, কি যেন দোয়া কালাম পরে। আবার একজন আরকে দেখলাম সেজদা দেওয়ার পরে দোয়া করছে, আল্লাহ একটা সন্তান দাও। সন্তান দেওয়ার বাবা, সন্তান দেওয়ার মালিক কি পীর সাহেব? বলেন না কেন? সন্তান দেওয়ার মালিককে যাকে ইচ্ছা তাকে সন্তান দেয়, আল্লাহ যাকে ইচ্ছা তাকে দেয়ও না, কাউকে মেয়ে দেয়, কাউকে ছেলে দেয়, আবার কাউকে বন্ধ করে রেখে দেয়। কিন্তু এদেশের মানুষের আজ ইমান এত নিচে, নিকৃষ্টতম জায়গাগুলোতে যেগুলোতে মনে মনে মানুষ গাঁজা খেয়ে বসে আছে, ও শরীরের কাছে যাওয়া যায় না, ওকে বিশাল বড় আল্লাহর ওলি ভেবে, বিশাল বড় জান্নাতি মানুষ মনে করে ভাবছে যে আল্লাহর ওলি যায়, অথচ নিজের মা বাবা ভালো খাবার না পেয়ে মানুষের হাতে ভালো খাবার দেখলে পিছে পিছে যায়। পৃথিবীতে শ্রেষ্ঠতম পীর তো আপনার মা বাবা। হুমা জান্নাতুকা হুমা নারুকা, নবীজি বলেন মা বাপ তোর জান্নাত, আবার মা বাপ তোর জাহান্নাম। এই এই সিরাজগঞ্জের এই উল্লাপাড়ার কত মা বাবা অসহায়। কোরআন বলছে ইম্মা ইয়াবলুগান্না, মা বাবার সঙ্গে যখন কথা বলো ধমক দিও না, কওলান কারীমা, সম্মানজনক কথা বলো, আস্তে আস্তে নম্র ভদ্রভাবে কথা বলো। কিন্তু কত উল্লাপাড়ার যুবকেরা আছে রক্ত টকবক করে মা বাবাকে উল্টা পাল্টা করে, মা বাবাকে গালি পর্যন্ত দেয়, আর বিশাল বড় হেদায়েত পাওয়ার জন্য বাবার দরবারে গিয়ে পা ধরে কান্না করে। কিসের ভণ্ডামি, কোথায় পেয়েছেন এসব ভণ্ডামি? বাদ দেন, নিজের মা বাবাকে খুশি রাখেন, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। হেদায়েত একচ্ছত্র মালিকানা আমার আল্লাহর হাতে। মা বাবার কাছে দোয়া নেই, পীরের কাছে হাদিয়া টাকা পয়সা না দিয়ে আপনার মায়ের কাছে দে, বাবার কাছে দে। যখন এই দোয়া করবে কারেন্ট বরাবর কবুল করবে কে? হুজুর বসে আছে, জিজ্ঞাসা করেন তো। নবীজি গ্যারান্টি দিয়েছে, তিন প্রকার মানুষ যখন দোয়া করে এই দোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না, আল্লাহ পর্দা ছাড়াই কবুল করে। তার এক নাম্বারে মাজলুম, এক নাম্বারে কারা? মাজলুম, অসহায়। দুই নাম্বারে পৃথিবীর ময়দানে মা বাবা। এই মানুষগুলো যখন দোয়া করে এই দোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না, আল্লাহ তাআলা পর্দা ছাড়াই কবুল করে নেয়।
এজন্য দুনিয়ার ময়দানে মা বাবা যাদের বেঁচে আছে তাদের পাশে থাকেন আপনি।
মা বাবা যাদের বেঁচে আছে তাদের পাশে থাকেন আপনি।
মা বাবা হারিয়ে গেলে আর আপনি পাবেন না।
মা বাবা হারিয়ে গেলে আর আপনি পাবেন না।
আজকে মা বাবারা অসহায়, বাবারে মারে পিটায়।
বাবারা অসহায়, বাবারে মারে পিটায়।
কোরআন বলছে আমার ইবাদতের পর পরে, আল্লাহ বলছেন আমার ইবাদতের পর পরে দয়া কর, মা বাবার প্রতি ইহসান কর, কারণ এই এই মা বাবা তোকে ছোট্টবেলায় লাল আসি।
আমার ইবাদতের পর, আমার ইবাদতের পর দয়া কর, মা ইহসান কর। মা বাবা তোকে ছোট্টবেলায় লাল
ঈমান আনার পর পরে দুনিয়ায় কোনো মানুষ যদি নেক কাজের আঞ্জাম না দেয়, তাহলে ওই মানুষটার পরিণতি তিন নম্বরে আল্লাহ পাক ব্যাখ্যা দিচ্ছেন, কোনদিন ওই মানুষটা হেদায়েত পায় না।
ঈমান আনার পর পরে দুনিয়ায় কোনো মানুষ কাজের না দেয়, ওই মানুষটার ব্যাখ্যা দিচ্ছে, ওই মানুষটা পায় না।
চার নম্বরে কোনো উপদেশ কথাবার্তা উপকারে আসবে না।
উপদেশ কথাবার্তা আসবে না।
আল্লাহ পাক এবার ডাক দিয়ে বলছে, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন।
আল্লাহ পাক এবার ডাক দিয়ে বলছে, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আম লাম লা ইউমিনুন।
সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা, প্রথম নাম্বার পারা, এটা পাবেন আপনি প্রথম নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার রুকুর ছয় নাম্বার আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছে।
নাম্বার সূরা, নাম্বার পারা, এটা পাবেন আপনি পৃষ্ঠার ছয় নাম্বার ব্যাখ্যা দিয়েছে।
আল্লাহ পাক বলেন, হ্যাঁ নবী, কাফের যারা হবে তাদেরকে আপনি যত ইসলামের দিকে কোরআনের দিকে ডাকেন না কেন, হে নবী কোনদিন ওরা আপনার ডাকে সাড়া দেবে না।
হ্যাঁ নবী, কাফের যারা হবে তাদেরকে আপনি ইসলামের কোরআনের হে নবী, কোনদিন ওরা সাড়া দেবে না।
হে নবী করা কোনদিন ওরা আপনার দিকে আসবে না।
দিন ওরা আপনার আসবে না।
দুনিয়ার ময়দানে এরকম কাফেরদেরকে আপনি যতই দাওয়াত দেন কোনদিন কাজে আসবে না।
দুনিয়ার ময়দানে কাফেরদেরকে দাওয়াত দেন কোনদিন কাজে আসবে না।
আল্লাহ পাক এই কথাটাই উল্লেখ করেছে, ঈমান যাদের নেই, সৎকাজ যারা করে না, তাদেরকে যতই আপনি উপদেশ দেন না কেন কোরআন আর হাদিস দিয়ে, কোনদিন তাদের কাজে আসবে না।
কথাটাই উল্লেখ ঈমান যাদের করে না, যতই আপনি উপদেশ দেন কোরআন আর হাদিস কোনদিন
আমার বন্ধুরা, এটা গেল চার নাম্বারে।
আমার বন্ধুরা, এটা গেল নাম্বারে।
পাঁচ নাম্বারে আল্লাহ পাক তাদেরকে নিজে শাস্তি দেবে।
নিজে শাস্তি দেবে।
আল্লাহ পাক বলেন পাঁচ নাম্বারে আমি আল্লাহ পাক বিনা হিসাবে বিনা বিচারে ওদের জাহান্নামে দেব।
আল্লাহ পাক বলেন, পাঁচ আল্লাহ পাক বিনা বিনা জাহান্নামে দেব।
জাহান্নামে যে দেবে আল্লাহ তার ব্যাখ্যা দিলেন কোথায়?
জাহান্নামে যে দেবে আল্লাহ তার ব্যাখ্যা দিলেন কোথায়?
আল্লাহ পাক বলেন ফাইন্না আ'তাদনা লিল কাফিরিনা সাঈরা।
আল্লাহ পাক বলেন,
বলেন আল্লাহু আকবার।